আলম যে যে পারে যে দুই চার দশটা নায়িকা তৈরি করতে গেলে একজন চলে গেলে আর একটাতে তৈরি করতে পারে, আপনার সামনে আবারও প্রমাণ করে দেবো নতুন নতুন কিছু মডেল দিয়ে কাজ দিয়ে আসলে। দর্শকদের সবাইকে কথা দিয়েছিলাম যে আমি নতুন করে কাজে ফিরবো, ইতিপূর্বে আমি ঘোষণা দিয়েছি তিরিশটা নতুন মডেল নিয়ে আমরা কাজ করবো। এটা প্রতিদিন একটা করে মডেল থাকবে। এর মধ্যে আমরা চারটি মডেল কালকে আত্মপ্রকাশ করেছি, তাই আজকে দুইটা আপনাদের সামনে দেখতেছেন। আমার কাছে সুমনা নতুন একজন নবাগত নায়িকা, আর আমার পাশে দেখতেছেন সোয়ামণি, ইয়ে নবাগত। নতুনদের আমরা কিছু সুযোগ করেছি, নতুন পুরাতন নিয়ে আমরা নতুন কিছু আপনাদের উপহার দেবো। হিরো আলম এতদিন আলোচনা সমালোচনার মধ্যে ছিল, দুইটা বছর ধরে আমি কাজ থেকে অনেকটা পিছিয়ে ছিলাম মিডিয়াতে, আমার বাবা মারা দেওয়া সংসার জীবন সবকিছু মিলে। এখন নতুন করে কাজ নিয়ে আপনাদের সামনে আসতে চাই। আমরা মানুষকে কাজ দিয়ে পূরণ করতে চাই। হিরো আলম খালি সমালোচনা করতে পারে, তা ভালো কাজও দিতে পারে। ইতিপূর্বে আমি দশটি সিনেমা করেছি, আপনারা সবাই জানেন। সাতটি সিনেমা রিলিজ হয়েছে, তিনটা সিনেমা রিলিজ বাকি। আর মাসে কিছু ওয়েব সিরিজ, তারপরে শর্ট ফিল্ম, তারপরে মিউজিক ভিডিও অনেক কাজ করেছে, আপনি দেখেছেন। এখন মানসম্পন্ন কিছু কাজ আর নতুনদের কিছু আমরা সুযোগ করে দিতেছি। হিরো আলম যে যে পারে যে দুই চার দশটা নায়িকা তৈরি করতে গেলে একজন চলে গেলে আর একটাতে তৈরি করতে পারে, আপনার সামনে আবারও প্রমাণ করে দেবো নতুন নতুন কিছু মডেল দিয়ে কাজ দিয়ে আসলে। আমরা আমার একটা জন্মদিন ছিল উত্তরাতে, আমার এক ভক্ত, সে বাইরে একজন লয়ার, একজন বিশিষ্ট কোটিপতি, সে আমার একটা জন্মদিন উত্তরা তার রেস্টুরেন্ট একটা উদ্বোধন করেছে। সেখানে আমরা সব করে নায়িকা গিয়েছিল, আমরা জন্মদিনটা খুব আনন্দ উল্লাসে করেছি। এবং আমাদের কালকে সমন্বয় ছিল, সোয়ামণি ছিল, সবাই ডান্সও করেছে, তারপর লাভলি ছিল, আরো অনেক মেয়ে ছিল। যে আমরা আশা রাখতেছি যে খালি অনেকে বলে না হিরো আলমকে আর সমালোচনা করে, যে হিরো আলম কালকে যখন দেখলেন একটা হাইকোর্টের লয়ার এবং কোটি কোটি হিরো আলমকে যখন মনে করেন তার জন্মদিন পালন করে পালন করে, অনেকে বলে হিরো আলম খালি ইস্কালা ভ্যানওয়ালা গার্মেন্টসের লোকেরা বলে সাপোর্ট করে। তা আপনারা একবার দেখবেন হিরো আলম কোন শ্রেণীর লোকগুলো সাপোর্ট করে, যারা আমাকে নিয়ে সমালোচনা করেন তারা একবার কি দেখবেন তারা কোন কোন লেভেলে হিরো আলম চলাফেরা করতে পারে। হিরো আলম একলে আপনারা সমালোচনা করতে পারেন, আলোচনা করতে পারবেন, কিন্তু হিরো আলম যে জায়গাতে আছে এই জায়গাতে আসতে পারবেন না। এইটা কিউট কিউট সুন্দর মেয়েগুলো দেখতেছেন, এদের দিকে আপনাকে জ্বলে, কারণ কি জানেন, আপনি কিউট কিউট মেয়ে আপনারা পান না, একটা সুন্দর চেহারা আপনার কাছে যায় না, তারপরে মনে এত মনে করেন নাম ডাক আপনি হিরো, এত নাম করা হিরোইন, নাম করা মনে করেন তাদের এত হিরো আলম মনে করেন নতুন নতুন মডেল কোথা থেকে জন্মগ্রহণ দেয়। মিডিয়াতে এত জন্ম দিতেছে যে আনকমন কিছু ফেস। আপনি দেখতেছেন হিরো আলম একটা দল কাজ, হিরো আলমের জীবনটা চলে যায়, হিরো আলম পাঁচটা সামনে নিয়ে আসে। এবার তিরিশটা মডেল নিয়ে আসতেছি, এতে ইতিপূর্বে আপনারা দুইটা মডেল দেখতে কাজ করতেছেন। আমার একটা মডেল হচ্ছে সুমনা, তুমি কিছু বলো। দ্বিতীয় আমার হলো যে সোয়াব। যে কোনো লোক ভাইরাল হয়ে চলে গেলে আমার কোনো যায় আসে না। মনে করে এই অতীতে যারা ভাইরাল হয়ে চলে গেছে, একটা পরে একটা চলে গেছে, হিরো আলমের নামটা একটাই তো ভাইরাল, হিরো আলমের নামটা তো ভাইরাল। তো হিরো আলম একটা গেলে দশটা মেয়েকে সোয়ামণি তৈরি করবি, দশটা সুমনা তৈরি করবি, দশটা আরো নায়িকা তৈরি করতে পারে, আমার কোনো যায় আসে না। কিন্তু আমার সাথে ভাইরাল হয়ে সেগুলো একটা জায়গা পজিশন তৈরি করতে পারে, এটা আমার কাছে গুড লাক। হিরো আলম এর দ্বারাই আজকে দশটা মেয়ে দশটা ছেলে তাদেরকে চেনে, এই নামটা অর্জনের পিছনে একমাত্র অবদান হিরো আলমে ছিল। তারা স্বীকার না করলে কি বাংলাদেশের মানুষ জানে। এদেরকে বড় করে চলে গেলে আমার কোনো সমস্যা নাই, এ চলে দেবে আর একটা আসবে, এই চলে দেবে আর একটা দেবে। এই জন্য এবার তিরিশটা নায়িকা নিয়ে আসতেছে, তিরিশটার মধ্যে তো পাঁচটা হলেও তো থাকবে, পঁচিশটা চলে যায়। আপনারা কয়েকদিন ধরে সেই ব্যক্তিকে ছাড়া আমাকে যে কয়েকদিন ধরে সুমনা, সোয়ামণি, আরো যে কয়েকদিন ধরে আপনারা ভিডিওগুলো নিতেছেন, ছাড়তেছেন, আপনি ভালো করে দেখতেছেন ভিডিওগুলো ভিউ হয় কিনা। যে ঘটনা কি শোনেন, তাদের কোন ব্যক্তিগত না, তাদের সাইনবোর্ড চলছে হিরো আলমের নামের উপর, হিরো আলম ট্যাগের উপর। তাদের সাইনবোর্ডে হিরো আলম চলেনি। হিরো আলমকে তাদের সাথে অভিনয় করতে জানে, হিরো আলম তাদের সাথে তারা অভিনয় করতে আসছে। তাহলে ভিউ কার উপর দেওয়া আছে? হিরো আলম। যখন তারা আমার সাথে এসেছে এলো, তাদের পাঁচ হাজার ছয় হাজার ফলোয়ার ছিল, তাদেরকে কেউ চিনতেছিল। আমি হিরো আলম এই যে দেখেন একটা সোয়ামণি, দেখেন তাদের কিন্তু অনেক ভুল করতেছে, পারতেছে না, তাদের আমি গালে পিঠে কিন্তু মানুষ করে কিন্তু একমাত্র এরকম ভাইরাল করে তুলেছি, একটা হ্যাঁ অ্যাটম বোমা তৈরি করেছে। কারণ যখন দেখছে না তারা একটা জায়গা প্রয়োজন তৈরি হওয়ার পর তারা চলে গেছে, তাহলে আমার কোনো আসে না। কিন্তু একটা সোয়ামণি তৈরি করতে, একটা সুমনা তৈরি করতে কতটা কষ্ট আপনারা নিজেরা শুটিং এ স্পটে দেখছেন, এই মেয়েটাও বুঝতে পারবে তার পেছনে কতটা শ্রম দিতেছে আমি তার তৈরি করতে। তো এইটা মানুষের কথা শুনে আপনার হিরো আলম যে পারে তার প্রমাণ করে দেয়, একটা গেলে একটা তৈরি করতে পারে।